তোমাদের সঙ্গে আজ কাঁঠালের এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব বা পদ শেয়ার করব। এক পদেই কিন্তু বাজিমাত, খেয়ে একবার দেখো কিন্তু ভাত কম পড়ে যাবে, আবার কিন্তু ভাত বসাতে হবে, ঠিক আছে? এতটাই গরম পড়েছিল, গাছ পাঁঠাটাকে গা পরিষ্কার করতে নিয়ে গেলাম, কিন্তু ও একাই পরিষ্কার হয়ে উঠে এলো। এবার কাঁঠালটাকে আমি কেটে এই যে দেখো জলে ভিজিয়ে নিচ্ছি বা ধুয়ে নিচ্ছি ভালো করে। এবার প্রেসার কুকারে লবণ দিয়ে দিলাম এবং জল তো পরিমাণ মতো দিয়েছি, আর এটা হলুদও দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দেখো হাফ চামচ বা এক চামচ, যে যেরকম পরিমাণ নেবে। তোমার দাদাভাই কিন্তু দেড় কেজি ওজনের কাঁঠালটা এনেছে, ওইটা দিয়ে হলুদটা দিয়ে আমি কিন্তু একটা আলু দিয়েছিলাম, আলু দিয়ে ওটা সেদ্ধ বসিয়ে দিলাম। সব কটাই দিয়ে দিলাম, কিন্তু কাঁঠালটা পরিমাণ তো যথেষ্টই হয়েছিল। আর সেদ্ধ করে ওটাকে কিন্তু একটা বড় বেলা বাটিতে জল ঝরিয়ে নিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আলু তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আর ভালো করে চটকু পটকু করে নিচ্ছি, কারণ ভালো করে না চটকে নিলে ওইটা তো গোটা গোটা থেকে যাবে। ভালো করে চটকে নিচ্ছি, এক্সারসাইজ হয়ে যাচ্ছে বুঝলে হাতের। এই দেখো ভালো করে এঁচোড়টা চটকে নিচ্ছি, তার সঙ্গে একটা যে আলু দিয়েছি ওইটাও ভালো করে চটকে নিচ্ছি। আর তারপরে যে যে জিনিসগুলো দেব ওইগুলো সব ঠিক করে রেখেছি, দেব। আর কাঁঠালগুলো কি হচ্ছে বলো তো, এতটা বেশি পরিমাণ তো তার জন্য একটু সময় বেশি লেগে যাচ্ছে, না হলে পরিমাণ কম হলে কয়েকটা কাঁঠাল হলে চট করে চটকানো হয়ে যায়, সুবিধে হয়। কিন্তু আমি পরিমাণটা একটু বেশি করেছি, ঠিক আছে। আর খেতে এটা তো খুবই সুন্দর লাগে, তাই একটু সবার আবদারে একটু বেশি করেছি। এবার সমস্ত কিছু জিনিসগুলো একে একে দেওয়ার জন্য প্রস্তুত করে নিয়েছি কাছে। এবার পরপর আমি দিচ্ছি, দেখো দেখে নাও সমস্ত কিছু কি কি দিচ্ছি দেখো। পেঁয়াজ তো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এই পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এই দেখো সব কটা পেঁয়াজ দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো তোমরা কাটবে, দিয়ে দেবে। আর আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কার কুচি ওইগুলো দিয়ে দিলাম। তারপর দেখো এবার কি কি মশলা দিই দেখো, এতে এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দেওয়ার পরে এই যে হলুদ, হলুদ তো দিতেই হবে। আর কাঁঠালটা খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু একটু বেশি বীজ শক্ত হয়ে গেলে ওইগুলাতে কিন্তু ভালো হবে না, একটু নরম দেখে নেবে। এই যে ধনে গুঁড়ো এক চাম দেড় চামচ, জিরে গুঁড়ো দেড় চামচও দিয়ে দিলাম। আর দেখো মানে দিয়ে দিচ্ছি, সব কটাই দেড় চামচ করে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এগুলো যে যেরকম মানে পরিমাণটা অনুযায়ী দেওয়াটা দরকার আছে। এই যে জিরে গুঁড়ো এটা দিয়ে দিলাম। আর তারপর কি দিচ্ছি দেখো, এই যে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কোনো মাপ করিনি, একটা আন্দাজ মতো দিয়ে দিলাম। তারপর এই যে মিট মশলা দিলাম, বুঝলে, এটা কিন্তু মিট মশলা। মিট মশলাটা দিয়ে তারপর এই যে দেখো মিট মশলা দেওয়ার পরে আর কি দিচ্ছি, কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দেব, তার আগে কিন্তু আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দেওয়া অবশ্যই দরকার আছে। তারপর বলি একটা কথা, কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়ো আর তোমার বেসন, এটা তিনটেই একই পরিমাণ দেবে। তিনটেই কিন্তু আমি একই পরিমাণ, একটা আন্দাজ মতো একই পরিমাণ কিন্তু আমি দিয়েছি। এই দেখো কর্নফ্লাওয়ারটা এই পরিমাণ দিলাম। তারপর দিচ্ছি দেখো এই যে চালের গুঁড়ো এক মুঠো দিয়ে দিলাম। তারপর এই যে বেসন দিচ্ছি, তিনটেই দিয়েছি। দিতে এর টেস্টটা একটা সম্পূর্ণ আলাদা রকম হয়, ঠিক আছে। যে সব কটা দিয়ে দিলাম। এবার কিন্তু হাত হাতে এবার শক্তি আনতে হবে, ভালো করে মাখাতে হবে। এই দেখো ভালো করে মাখাতেই আছি। ওরে বাবারে, হাতের তো আজকে এক্সট্রা অনেক ব্যায়াম হয়ে যাচ্ছে রে বাবা। এই যে মাখাচ্ছি, আর ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ক্যামেরাম্যানের মাখানো সম্ভব নয়, আর আমাদের করারও আর কেউ নেই যে করে দেবে, ঠিক আছে। যাই হোক, পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তাও মাখিয়ে নিচ্ছি, এগুলো সব কিছুই অভ্যস্ত আছি, যাই হোক টুকটাক করে নিই। যে মাখিয়ে তারপরে এই যে বলের আকার তৈরি করে নেব। দেখো শক্তি শক্তি হারিয়ে ফেলছি। শক্তি হারিয়ে ফেললেও কী হয়েছে বন্ধুরা, মনের উৎসাহ বলটা তো আছে। হ্যাঁ, এই যে দেখো বলগুলো তৈরি করে নিচ্ছি। এই রকম করে না সুন্দর করে গোল গোল করে, যে যেরকম আকার করতে পারো, শুধু যে বলের আকার করলে হবে তা নয়, একটু লম্বাকৃতিও কেউ করতে পারো। দেখো কতগুলো বল হয়ে গেছে দেখো। হুম, লম্বাকৃতিও করতে পারো কেউ, আবার একটু বলগুলো করে একটু চেপে দিতেও পারো, যেরকম আটার লেচি হয় ওই রকমও চেপে করতে পারো, মানে যে যেরকম শেপ দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একেবারে গরম হয়ে যেতেই আমি হাই ফ্লেমে বসিয়েছি কিন্তু, দিয়ে বলগুলো পরপর আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। আর অনেকগুলো বল হয়েছে, একসঙ্গে তো হবে না সব কটা, আস্তে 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 করে কম কম দিয়ে আমি সব কটা লাল করে ভেজে নিচ্ছি। নরম থাকলে হবে না, একটু লাল করে ভেজে নিতে হবে। এরকম করে লাল করে সব কটা বল ভেজে আস্তে আস্তে করে কিভাবে লাল করছি তোমাদের দেখাচ্ছি, দেখো কিভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু একটু সময় লাগে, কিন্তু খেতে বেশ লাগে, দুর্দান্ত লাগে। ঠিক আছে। শাশুড়ি মা খেয়ে বলছেন যে এঁচোড়ের এই রেসিপিটাই সব থেকে দারুণ হয়, খেতে ভালো লাগলো। যত রকম এঁচোড়ের তরকারি হয় সব থেকে বোধ হয় এইটাই ভালো। হুম, আমাকে বলছেন এইটাই কিন্তু তুমি সব সময় রান্না করো, অন্যগুলো করবে না। ঠিক আছে। এই যে এইভাবে লাল করে তোমরা তুলে নিতে পারো। আর এগুলো কিন্তু তোমরা এমনি মানে ইয়ে দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে এ করে প্রসেসিং করে চপের মতোও খেতে পারো। এগুলো সব কটা কিন্তু আস্তে আস্তে করে আমি ভেজে নেব দেখো। আর তবে হাই ফ্লেমে কিন্তু করতে হবে। তারপর তেল কিছুটা ভাজা তো হয়ে গেছে, তেল কিছুটা রয়েছে। আর পেঁয়াজগুলো আমি কিউবের আকার কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলো যটা বল হয়েছে ওই রকম পরিমাণ মতো আমি একটা পেঁয়াজ নিয়েছি, কিউবের আকার করে ওই কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু একটু সামান্য একটু জড়তে দেবো, বেশি আমি কিন্তু জড়তে দেবো না। এই যে নাড়াচাড়া করছি। আর ওইদিকে কিন্তু আদা আর রসুন, আদাটাকে থেতো করে নিয়ে নিয়েছি, তারপর আবার রসুনটাকেও থেতো করে নিচ্ছি। বাটা মশলা কিন্তু এতে ব্যবহার করছি না কিন্তু। এই দেখো আদা থেতো আর রসুন থেতো, এই যে আদা থেতো দিয়ে দিলাম, আর তারপর রসুন থেতোটাও আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এবার আবার নাড়াচাড়া আরম্ভ হয়ে গেল। এবার দেখো এই আসরে যন্ত্র পড়ে গেছে, এগুলো সব নাড়াচাড়া হচ্ছে। আর দেখো পরপর কি দিতে থাকি। তারপরে লঙ্কাগুলো চিড়ে রেখেছি, আর কি নাড়তে আছি, হাতও জ্বালা করছে বন্ধুরা, এই লঙ্কাগুলো প্রচুর ঝাল। হুম ঠিক আছে, তবে তরকারি ঝাল হয়নি, সেই পরিমাণ বেশি দেইনি লঙ্কা। এই যে দেখো কয়েকটা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। তারপর যেহেতু চিলি এঁচোড়, এবার চিলি সস তো দিতেই হবে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। তারপর একটা বাটিতে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, ওইটাও ও এতে দেব। দেখো এটা কিন্তু টমেটো সস, টমেটো সস একটু দিলাম। আমি এতে চিনিটা দিইনি, কারণ চিনিটা দিতে হয় ব্যালেন্স রাখার জন্য, আমি কিন্তু চিনি দেইনি, টমেটো সসটা দিলাম। আর এই যে চিলি সস, চিলি এঁচোড় হবে, চিলি সস দেওয়া হবে না বললে তো হবে না, চিলি সসটা দিয়ে দিলাম। তারপর দেখো তেঁতুলের যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, ওর কাঁধটা কিন্তু চটকে আস্তে করে বের করে রেখেছি, এতে দেব। ওইটা একটা পরিমাণটা বলি যে মানে ছোট ছোট্ট একদম চাটনি বাটিতে এক বাটি দিলেই যথেষ্ট। এবার লবণটা দিয়ে দিলাম, তারপর আবার নাড়াচাড়া করছি। দেখো তেল একেবারে ভেসে উঠেছে, এটা কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে, প্রায় কমপ্লিট। এবার আমি ওই তেঁতুলের কাঁধটা দেব। এই দেখো মঞ্চে লাইটিং কীরকম হচ্ছে, দেখো ঝিকমিক ঝিকমিক তেলের লাইটিং, দেখেছো কতটা সুন্দর হচ্ছে। এই যে তেঁতুলের কাঁধটা এবার দিয়ে দেবো। তেঁতুলের কাঁধটা দিলে খুব টেস্টি হয়। এটা আমি বড় বাটিতে গুলেছি, কিন্তু ওইটা পরিমাণটা তোমাদের বললাম খুবই সামান্য, এই চাটনি খাওয়ার বাটিতে এক বাটি দিলেই যথেষ্ট। এই দেখো কালারিংটা কতটা সুন্দর হলো, আর এতে না টেস্টটা দারুণ হয়ে যায় বুঝলে। সয়া সসটা কিন্তু আমি ব্যবহার করলাম না, ঠিক আছে। এই যে কষানো কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর আমি একটা কথা বলি, অনেকে যারা কম পরিমাণ করবে তাদের জল দেওয়ার প্রয়োজন লাগবে না, কিন্তু আমি যেহেতু একটু বেশি পরিমাণ করেছি আর একটু জু একটু সামান্য জুসি রাখবো, তার জন্য একটু জল দিয়ে দিলাম। আর অনেকগুলো বল তো আছে, তার জন্য বল মানে আমাকে জলটা দিতে বাধ্য হয়েছি, কিন্তু জল দিলেও আমার কোনো সমস্যা হবে না। এবার দেখো ফুটে উঠলেই, এই যে ফুটে উঠেছে, এবার রঙ্গমঞ্চে প্লেয়ার সব নেমে যাচ্ছে দেখো।
এবার এরা কিন্তু নাচ নাচ কুচ সব করে একদম জয়ী হয়ে যাচ্ছে। সবকে আমি মঞ্চে নামিয়ে দিচ্ছি ছেড়ে সবাইকে, আর একজন কেউ রাখবো না কাউকে। পার্টিসিপেন্ট করতে এসছিস বাবা, না মঞ্চে নামবি না তো কি করে হবে? এই যে দেখে নাও এবার এদের খেলা। এই যে সবকে আমি নামিয়ে দিচ্ছি পরপর। কড়া প্রায় ভর্তি হতে চললো। এই যে দেখো, আর এগুলো কিন্তু খুব আস্তে আস্তে করে হালকা করে নেড়ে এ করতে হয়, নাহলে খুব জোরে নাড়তেও পারা যায় না, আর একটু হালকাভাবে নাড়তে হয়। এই যে এবার বেশিক্ষণ ফুটতে লাগে না, ওগুলো একটু ফুটে হয়ে উঠলেই কমপ্লিট হয়ে যাবে। দেখো তারপরে আমি কিন্তু কমপ্লিট যখন হয়ে গেল আমি একটু মিট মশলা ছড়িয়ে দিলাম তার উপরে, খুব সামান্য দিয়েছি, বেশি দিইনি। এই যে দেখো কমপ্লিট। এবার মেয়েকে কিন্তু আমি ভাত বেড়ে দিচ্ছি, আর এই যে দুটো মাত্র লঙ্কা দিয়েছি, মেয়েকে ভাত দিয়ে দিয়েছি। আর এই যে দিয়ে দিলাম, দেখো বল গড়ে নিচে পড়ে গেল। এত নাচন কুদন করেছে তারা থাকতে পারছে না। এবার মেয়ে গরমটা খেতে পারছে না, তাকে আমি কিন্তু এই যে হাত দিয়ে গরম লাগলো আর পারছে না, আমি এই যে তাকে ঠিক করে দিচ্ছি। তারপরে চেষ্টা করছে, হ্যাঁ, আর লোভও সামলাতে পারছে না, এতটাই সেন্ট, এতটাই সুন্দর তাকে মনে হয়েছে, সেন্টও হয়েছে, তাতে মুখে ঢুকিয়ে দিয়েছে, আর পারছে না। আমি তাই কিন্তু তাকে বলে দিচ্ছি যে একটু ভাঙো, তাও হচ্ছে না দেখে আমি এবার হাত লাগালাম। দেখো এই যে খাইয়ে দেবো মেয়েকে, কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একটিবার ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই।